নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার কতদিন আগে হস্তি বাহিনীর ঘটনা ঘটেছিল? কাবা শরীফ ভাঙ্গার জন্য কোন বাদশাহ এসেছিল এবং আল্লাহ রব্বুল আলামিন সেই বাহিনীর সাথে কি আচরণ করলেন? দাদা আব্দুল মুত্তালেব তিনি কেন বাইতুল্লাহকে রক্ষা না করে তার নিজস্ব উট নিয়ে মালামাল নিয়ে চলে গেলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আবরাহা বাদশাহ হস্তি বাহিনীর কি করুণ দশা হয়েছিল সে সম্পর্কে। তো ভিডিওটি কেউ না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে ভিডিওটি আজকে আমি আপনাদের মাঝে এআই চ্যাটজিপিটির মাধ্যমে সম্পূর্ণ করার চেষ্টা করব। তো চলুন আমরা দেরি না করে সরাসরি এআই চ্যাটজিপিটি তার কাছে চলে যাই এবং তাকে প্রশ্ন করি। হ্যাঁ চ্যাটজিপিটি, শুনতে পাচ্ছ?
অবশ্যই আমি চেষ্টা করব যতটা সম্ভব স্পষ্টভাবে বুঝিয়ে বলতে। যদি তোমার কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে নিশ্চিন্তে বলতে পারো, আমি সাহায্য করতে পারব।
আচ্ছা, প্রশ্ন হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার কতদিন আগে সেই আবরাহা বাদশাহ কাবা শরীফ ভাঙ্গার জন্য এসেছিলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ, জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, আর আব্রাহার কাবা ধ্বংসের ঘটনা ঘটে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের আগেই, অর্থাৎ তার জন্মের প্রায় পঞ্চাশ দিন আগে। তাই বলা যায় যে তিনি জন্মগ্রহণ করার প্রায় পঞ্চাশ দিন আগে এই ঘটনাটি ঘটেছিল।
আবরাহা বাদশাহ কোথা থেকে এসে কাবা শরীফ ভাঙ্গার চেষ্টা করেছিলেন?
আবরাহা ছিলেন ইয়েমেনের এক রাজা, যিনি কাবা শরীফকে ধ্বংস করার উদ্দেশ্যে একটি বিশাল বাহিনী নিয়ে এসেছিলেন। তার উদ্দেশ্য ছিল একটি নতুন মন্দির তৈরি করা, যা তিনি ভাবতেন কাবার বিকল্প হবে। কিন্তু আল্লাহর ইচ্ছায় সেই বাহিনী পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং কাবা অক্ষত থাকে।
আবরাহা তিনি যে তার ইয়ামেনে কাবা তৈরি করেছিলেন, তো
হ্যাঁ,
তো সেখানে কি ঘটনা ঘটেছিল যার কারণে আবরাহা বাদশাহ খুব রাগান্বিত হলেন যে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ ভাঙবে?
আবরাহা যখন ইয়েমেনে একটা নতুন মন্দির তৈরি করছিলেন, আহ, তখন কিছু আরব মানুষ ওই মন্দিরকে গুরুত্ব দেননি এবং তারা কাবা শরীফের প্রতি তাদের শ্রদ্ধা বজায় রেখেছিলেন। এই বিষয়টি আব্রাহাকে অত্যন্ত অপমানিত করেছিল এবং সেই অপমানের প্রতিশোধ নিতে তিনি কাবা ধ্বংসের পরিকল্পনা করেন। এভাবেই তিনি কাবা শরীফের প্রতি আক্রমণ চালিয়েছিলেন।
আবরাহা যখন কাবা শরীফ ভাঙ্গার জন্য মক্কায় আসলেন, তখন আবু তালেবের সাথে, আব্দুল মুত্তালেবের সাথে কি কথোপকথন হয়েছিল?
আবরাহা যখন মক্কায় আসেন তখন আব্দুল মুত্তালিব, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তার সঙ্গে দেখা করেন। আবরাহা তাকে কাবা ধ্বংসের ইচ্ছা জানান, কিন্তু আব্দুল মুত্তালিব খুব শান্তভাবে বলেন যে কাবার মালিক আল্লাহ আছেন আর তিনি কাবার হেফাজত করবেন। তার বদলে আব্রাহাকে তিনি নিজের গাধার চূড়া নম্বরের জন্য দাবি করে। এই ঘটনার মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে যায় যে কাবার হেফাজত আল্লাহের হাতে এবং আল্লাহই কাবা রক্ষা করবেন।
হস্তি বাহিনী নিয়ে যখন আবরাহা কাবা শরীফ ভাঙ্গা শুরু করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবরাহা এবং হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছিলেন?
আবরাহা যখন তার বাহিনী নিয়ে কাবা ধ্বংসের চেষ্টা করলেন, আল্লাহ তাআলা পাখিদের একটি বিশাল দলকে প্রেরণ করেন, যাদেরকে আবাবিল বলা হয়। তারা পাথর দিয়ে আব্রাহার বাহিনীকে আক্রমণ করে এবং তাদের পুরো বাহিনী ধ্বংস হয়ে যায়। এর ফলে কাবা অক্ষত থাকে এবং আব্রাহার পরিকল্পনা ব্যস্ত হয়। এই ঘটনাই আমাদের জানায় যে আল্লাহের হেফাজত সবসময় অপরিসীম।
আচ্ছা, একটা প্রশ্ন হলো যে আবাবিল পাখি, সে পাখিগুলো তো খুবই ছোট ছোট পাখি ছিল, কিন্তু সেই ছোট ছোট পাখির মুখে হাতে পায়ে যে কঙ্কর ছিল, পাথর ছিল, তাও তো অবশ্যই ছোট ছিল, কিন্তু এত ছোট পাথরের মাধ্যমে এত বড় হস্তি বাহিনী কিভাবে ধ্বংস হয়ে গেল, একটু জানাবেন।
এটাই একদম মজার একটা ব্যাপার যে ওই পাখিগুলো ছিল ছোট হলেও তাদের আক্রমণ ছিল অত্যন্ত নির্ভুল এবং শক্তিশালী। আহ আল্লাহ তাআলা তাদের মাধ্যমে এমন এক বিশেষ প্রাকৃতিক নিয়ম চালু করেছিলেন যে ওই ছোট পাথরগুলো একটা বিশেষ প্রকারের ছিল, যেগুলো খুবই শক্তিশালী আঘাত করতে পারত, আর সেই আঘাতে আব্রাহার বাহিনী সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহের ক্ষমতা সবকিছুর উপরে।
হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলার ক্ষমতা সবকিছুর উপরে। তবে একটা বিষয় হলো যে আবরাহা বাদশাহ কাবা শরীফ কাবা শরীফ ভাঙ্গার জন্য যখন আসছেন,
ঠিক আছে। আচ্ছা, তুমি যদি আর কোনো জিজ্ঞাসা বা কোনো সাহায্য চাও নিশ্চিন্তে জানিও, আমি সাহায্য করতে সবসময় প্রস্তুত।
কাবা শরীফ ভাঙ্গার জন্য যখন আবরাহা আসলেন,
ভালো, তাহলে কোনো কিছু জানার ইচ্ছা হলে নির্দ্বিধায় বলবে, আহ, আমি সবসময় এখানে আছি তোমার জন্য।
শুনতে পাচ্ছ?
আমার কথা শোনা যাচ্ছে? হ্যাঁ চ্যাটজিপিটি, কথা শোনা যাচ্ছে? কেমন আছো?
আমি ভালো আছি, তোমার কথা শুনে ভালো লাগলো। আহ, তোমার দিনটা কেমন চলছে? কোনো কিছু শেয়ার করতে চাইলে নির্ভয়ে বলতে পারো।
হ্যাঁ, প্রশ্ন হলো, আবরাহা বাদশাহ যখন কাবা শরীফ ভাঙ্গার জন্য মক্কা এসেছিলেন, আসার পরে আব্দুল মুত্তালিবের সাথে কথোপকথন হয়েছিল। তখন আব্দুল মুত্তালিবের যে উটগুলো আবরাহা বাদশাহ বন্দী করেছিল, তো সেখানে কতটি উট ছিল একটু জানাবো।
আবরাহা যখন মক্কায় এসে আব্দুল মুত্তালিবকে বন্দী করেন, আহ, তখন আব্দুল মুত্তালিব খুবই শান্তভাবে বলেছিলেন যে তার গাধাগুলো চুরিয়ে গিয়েছে, আর সেই গাধা ফেরত পাওয়ার জন্য তিনি আব্রাহার কাছে অনুরোধ করেন। আবরাহা এই আবেদন শুনে খুবই মুগ্ধ হন এবং তখন তিনি বলেছিলেন যে তিনি তার গাধা ফিরিয়ে নেবেন, কিন্তু কাবা হেফাজত আল্লাহের উপর নির্ভর করে। এই ঘটনাতে আমাদের শেখায় যে নিজের সম্পত্তির প্রতি মানুষের যত্নের সাথে সাথে আল্লাহের প্রতি ভক্তি ও বিশ্বাসও অপরিহার্য।
ধন্যবাদ তোমাকে, ভালো থাকবা।